বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকুন এই কামনা করি। আজকে আমি আপনাদের সবক নম্বর 21-এর হরফে মোকাত্তাআতের সংক্ষেপে বুঝিয়ে দেব। নিশ্চয়ই আপনার শিক্ষক আপনাকে বিস্তারিতভাবে পড়িয়ে এবং বুঝিয়ে দিবেন। এখানে দেখছেন এই সমস্ত যে অক্ষরগুলো সূরার শুরুতে থাকে, এই সমস্ত যে নিশানিগুলো কোরআন শরীফ খুললে কিছু কিছু সূরার শুরুতে আছে। তো এইসব সমস্ত অক্ষরকে বলা হয় হরুফে মোকাত্তাআত। হরুফে মোকাত্তাআত, হরফে মোকাত্তাআত মানে কেউ বলতে পারে না। হরফে মোকাত্তাআতের মানে শুধু আল্লাহ তাআলা জানেন। হরফে মোকাত্তাআত যেমন কোরআনের শুরুতে খুললে দেখতে পাবেন এই আলিফ লাম মিম এখানে রয়েছে, এরকমভাবে পড়তে হয়। আলিফ লাম মিম সদ। এখানে মিমের উপর তাসদিদ আছে। যেমন লাম পড়ার সময় লাম, লাম আলিফ মিম, লাম বানান করলে কি হবে? লাম আলিফ মিম, লাম। আর মিম বানান করলে মিম ইয়া মিম। তো মিম ইয়া মি, মিম বানান করলে হবে মিম, মিম ইয়া সাকিন হবে, এটা সাকিন হবে মিম। আর এখানে হবে লাম আলিফ জবর লা আর মিম সাকিন, তো লাম। তো এখানে এটা মিম এসে যাচ্ছে আর এখানেও শুরুতে মিম এসে যাচ্ছে, দুটো মিম একসঙ্গে হয়ে গেছে, সেই জন্য এখানে তাসদিদ দিয়েছে। আর তখন মিমের উপর তাসদিদ হয় তখন গুন্না করে পড়তে হয়, সেই জন্য করে এখানে গুন্না করতে হবে। আলিফ লাম মিম লাম, এই যে গুন্না হচ্ছে এটা হচ্ছে কি এই মিম তাসদিদের জন্য গুন্না। কেন এই দুটো মিম একসঙ্গে এসেছে সেই জন্য মিম তাসদিদ হয়েছে, আর তাসদিদ হওয়ার কারণে গুন্না হয়েছে। ওই রকমভাবে যেখানে মিম এর উপর আছে ওই রকম গুন্না হবে।
আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম র। র উপরে খাড়া জবর আছে, র হবে। কাফ হা ইয়া আইন সদ। এখানে সদের উপর তাসদিদ আছে, তাই তাসদিদ নেই, ওখানে স্টার চিহ্ন আছে। কেন ওখানে গুন্না হবে? গুন্না কেন হবে? এখানে আইন আছে, তারপর সদ আছে। আইন বলতে গেলে তো আইন লিখতে গেলে আইন ইয়া নুন, আইন ইয়া নুন, আইন, আইন ইয়া জবর আই আর নুন সাকিন, আইন এখানে সাকিন, আর তারপরে সদ এসছে, সদ। তো এখানে নুন সাকিনের পরে হরফে একফার, এর আগে আমরা পড়ে এসেছি হরফে একফা 15টি অক্ষর, তার মধ্যে সদ, সেই জন্য করে নুন সাকিনের পরে হরফে একফার অক্ষর এসছে, সেই জন্য এখানেও নুন সাকিন গণ্য হবে, সেই জন্য এখানে সদের উপরে হরফে একফার নিশানি স্টার চিহ্ন দেওয়া হয়েছে। আইন সদ এখানে গুণনা হচ্ছে। তহা ত সিম মিম, সিন নুন সাকিনের পরে মিম এসছে, সিম হয়ে যাবে একসঙ্গে। ত সিন ইয়াসিন সদ হামিম হামিম আইন সিন কফ কফ নুন। ব্যাস, এই ছিল 21 নম্বর সবকের সংক্ষিপ্ত আলোচনা। আপনারা সুন্দরভাবে সবকটা করবেন, করে সাপোর্ট অ্যাডমিনকে যেমন শোনান ওই রকম শুনিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darun Naeem Siddiqiya Academy-র সঙ্গে যুক্ত থাকুন আর Darun Naeem Siddiqiya Academy-র জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।